ফিজিক্যাল হেলথ মেন্টাল হেলথের উপর একটা ইম্প্যাক্ট ফেলে, সেটা নিয়ে আমরা এর আগেও বহু ক্ষেত্রে কথা বলেছি এবং প্রফেশনসরা প্রফেশনালসরা এসে এখানে তাদের ইনসাইট শেয়ার করেছেন।
হুম।
কিন্তু এই ফিজিক্যাল হেলথ আমাদের ইমোশনাল হেলথের উপর কতটা ইম্প্যাক্ট ফেলে?
আমাদের বেসিক্যালি শরীরে যতগুলোই ডিজিজ বা অসুখ বিসুখ যাই আসে না কেন, সবকিছু কিন্তু ইমোশনস থেকেই আসে।
ও ওকে।
সবকিছু ইমোশনস থেকে আসে। যে জন্য আমাদের যেটা সোলার চক্রা যেটা আমরা বলি, এখানে থাকে front solar and back solar, এরা আমাদের ইমোশনস গুলোকে কন্ট্রোল করে। তো এই ইমোশনসটাকে কন্ট্রোল করতে পারলে, মানে সোলার চাকরার উপর ভালো মতন যদি কাজ করা হয়, তাহলে ইমোশনসটা ব্যালেন্স হয় আর মানুষ অনেক কম অসুস্থ হয়।
আচ্ছা, এই এজ গ্রুপের কি একটা ফ্যাক্টর রয়েছে এক্ষেত্রে, মানে এনার্জি হিলিং এর ক্ষেত্রে? অনেকেরই মনে প্রশ্ন থাকবে যে তাহলে কি একটা নির্দিষ্ট বয়সের পর?
না, তেমন কিছু নেই, সবাই করাতে পারে, মানে ছোট থেকে বয়স্ক অবধি সবাই এই হিলিংটা করাতে পারে।
আমি জানি না এই ক্ষেত্রে আমি কি ওয়ার্ডটা ইউজ করব, বাট এগুলো যদি আমি কেস হিসেবে ধরি, তুমি কোন ধরনের কেস এখন সাধারণত পাও?
হুম হুম হুম। এখন সাধারণত দেখো, মানুষের তো ধৈর্য ক্ষমতা অনেক কমে গেছে, তো ভীষণ ইমপেশেন্স হয়ে গেছে। তো যেরকম রিলেশনশিপ মানে প্রবলেমস প্রচুর আসছে, তারপরে অ্যাংজাইটি, ডিপ্রেশন, এই জিনিসগুলোর কেসগুলো অনেক আসছে।
হুম।
আর তারপরে পেনস, মানে যেরকম জয়েন্টে ব্যথা, হুম, হাঁটুর ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, হাত নাড়াতে পারছে না, এই জিনিসগুলো খুব আসছে।
ওকে। হুম। এই সেশনস যারা কখনো মানে কেউ কখনো করেননি, এনার্জি হিলিং সম্পর্কে প্রথম শুনছেন এবং ভাবছেন যে এবার আসবেন, যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে আমরা যদি একটা প্রপার ওয়াক থ্রু দিতে পারি যে তারা যোগাযোগ করলেন, তারপরে ঠিক কি কি হবে, তারা ছবি পাঠাবেন বা কখন পাঠাবেন?
হুম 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 হুম। হ্যাঁ, ছবি পাঠাবেন, তার সাথে নাম পাঠাতে হবে, তারপরে হিলিং প্রসেসটা স্টার্ট হবে। ছবি পাঠানোর আর নামের সঙ্গে সঙ্গেই বলা যাবে না কতগুলো সেশনস লাগছে।
ওকে।
হ্যাঁ, এটা হিলিং করতে করতে বোঝা যাবে যে আর কতগুলো সেশনস এর প্রয়োজন আছে। তো তারা সেই মানে মানে তারা ফিল করবে জিনিসটা।
অ্যাপারেন্টলি কতদিনের মধ্যে এই ফিল করার ব্যাপারটা আসে?
ফার্স্ট ডে থেকেই, ফার্স্ট সেশন থেকেই ফিল করবে।
আচ্ছা,
হুম, ফার্স্ট সেশন থেকেই ফিল করবে।
আমরা আমরা যদি একটু লাইভ এক্সাম্পলস পাই, লাইভ যে ধরো তুমি যাদের সঙ্গে কাজ করেছো বা যাদের জন্য কাজ করেছো, তাদের ডেফিনেটলি তাদের প্রাইভেসি এবং কনফিডেন্সিয়ালিটি মেনটেন করেই আমরা বলছি যে শুধুমাত্র তারা কোন সমস্যা নিয়ে এসেছিল এবং তারা কি ধরনের চেঞ্জেস তোমাকে জানিয়েছে, ফিডব্যাক।
হুম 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 হুম। আমার কাছে একজন এসেছিল, তিনি তার হাঁটুতে ব্যথা, অনেক ফিজিওথেরাপি করেছে, অনেক কিছু করেছে, ব্যথা কমেনি। ছ মাস ধরে ফিজিওথেরাপি করেছে, তো ব্যথা কমেনি। তো আমার কাছে এসে বললো যে আপনার কাছেই এলাম, যদি পারেন তো কমাবেন, নাহলে আমি আর এই নিয়ে আমাকে মানে চলতে হবে বাকি জীবনটা।
আচ্ছা,
তাহলে ঠিক আছে, আপনি যখন আমার কাছে এসেছেন আমি নিশ্চয়ই কিছু একটা করবো।
মানে সে কি ফিজিক্যালি এসেছে?
হ্যাঁ, সে ফিজিক্যালি এসেছিল, সে জানতো না যে এটা নন টাচ।
ওকে।
তো আমি ইয়ে করলাম, তো ফার্স্ট সেশনটা আমি অফলাইনেই, মানে ফিজিক্যালি আমি সেশনটা করেছি, but non touch, without touching her. তিনি একজন মহিলা ছিলেন।
তো করা হয়েছে।
হুম।
তারপরে তিনি রাত্রিবেলা ফোন করে আমাকে বলছে আমার পায়ের ব্যথাটা নেই। তো আমি বললাম যে আপনি তো সেই জন্যই এসেছিলেন যে পায়ের ব্যথাটা যাতে না থাকে।
আচ্ছা।
তো বললো যে পায়ের ব্যথাটা চলে গেল। আমি বললাম হ্যাঁ চলে গেল, আমি হিলিং করেছি, চলে গেল। তো তারপরে উনি আরো কিছু সেশন নিয়েছিলেন, অ্যারাউন্ড সেভেন টেন্স, আমি ঠিক মনে করতে পারছি না। পায়ের ব্যথাটা পুরোপুরি চলে গেছে।
আচ্ছা, এই
এটা ডিপেন্ড করছে কেমন ব্যথা, কতদিনের ব্যথা, মানে ব্যথারও তো একটা এজিং আছে, লেগেছে ব্যথা বা একটা ব্যথা আছে দশ বছর ধরে ব্যথা, তো সবকিছু মানে ডিপেন্ড করে সেশনের ওপর। নিশ্চয়ই যাদের অনেক দিনের ব্যথা সেটা নিশ্চয়ই টেন টুয়েলভ সেশনসে যাবে না, হয়তো একটু টাইম টেকিং লাগবে।
যাবে না। আমার আরো ঠিকই আমার আরো একটা প্রশ্ন মাথায় আসছে এই মুহূর্তে, সেটা হচ্ছে ধরো আহ আমরা সমস্যা কেন্দ্রিক বিষয়ে আলোচনা করছি, আহ, কিন্তু যাদের ধরো সমস্যা নেই তারাও নিজেদের লাইফকে ব্যালেন্সড করার জন্য গাইডেন্স কি চাইতে পারে না, সিক করতে পারে না?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম চাইতে পারে। তাদের জন্য আমি বলবো মেডিটেশনে যেতে।
রাইট। এবং মানে কোথাও একটা কি আমরা ভীষণ একটা শব্দ আমাদের কানে আসে বারবার যে আমার আমি ভীষণ ভালো, আমি কারোর ক্ষতি চাই না, কিন্তু আমার সঙ্গেই খারাপটা হয়।
হুম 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 খারাপটা কেন হচ্ছে, তো এটা বলার জন্য তাহলে আমি একটা এক্সাম্পল দিই, তাহলে তোমার বুঝতে, আমাদের তোমার কেন আমাদের দর্শকেরও বুঝতে সুবিধা হবে।
নিশ্চয় নিশ্চয়, একদম।
আহ বাড়িতে যখন একটা ছোট বাচ্চা জন্মায়, আহ ছোট বাচ্চা ধরো চার পাঁচ মাস বা ছ মাস, আমরা তাকে জল খাওয়াই। কোন জল খাওয়াই? আমরা ফিল্টার থেকে জল নিই, সেটাকে বয়েল করি, তারপরে সেটাকে ঠান্ডা হয়, সেটাকে ছাঁকনি দিয়ে ছাঁকি, তারপরে ফিডিং বোতলে ভরি, তারপরে বাচ্চাকে খাওয়াই।
হুম। হ্যাঁ, ঠিক।
ঠিক আছে? আমরা ড্রেনের জল খাওয়াই না কেন?
হাইজিনিক নয়,
হাইজেনিক নয় সেজন্য। কিন্তু জলে, গরম জলে মানে ওটাকে ফোটালে তো ওটার মধ্যে থেকে সব জার্মস গুলো মরে যাবে, তাও কেন ড্রেনের জল খাওয়াই না?
ঠিক।
দেখো ফিল্টারের জলটা হাইজিন, তারপরেও আমরা ওটাকে ফোটাচ্ছি, ঠান্ডা করছি, তারপরে খাওয়াচ্ছি। ঠিক তেমনই যে ভালো মানুষ, তাকে কিন্তু যেটা তার সাথে হচ্ছে, যে ভালো মানুষরা কষ্ট পায় কেন বা ব্যথা পায় কেন, বেসিক্যালি এটা কিন্তু পানিশমেন্ট বা লেসন না, this is a purification process.
হ্যাঁ,
তাকে আরো পিউরিফাই করা হচ্ছে। যে খারাপ মানুষ তাকে দরকার নেই পিউরিফাই করার, যে ভালো মানুষ তাকে পিউরিফাই করা হচ্ছে।
এক্সেলেন্ট।
কি হয় না, আমরা ভুল করি, আমরা আমাদের পারসেপশনটা ভুল, আমরা পিউরিফিকেশনটাকে পানিশমেন্ট ভেবে ফেলি, আমরা এটা বুঝতে পারি না যে আমাদের পিউরিফাই করা হচ্ছে।
রাইট। একটা এত সুন্দর এক্সাম্পল তুমি দিলে, এবং এটা বোধহয় আমরা প্রত্যেকে রিলেট করতে পারবো, মানে যারা এই ধরনের এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছেন, বিশেষ করে বাবা মারা যারা দেখেছেন চাক্ষুষ এই এইটা এক্সপিরিয়েন্স করেছেন তারা যেরকম বুঝতে পারবে, আবার অপরদিকে যারা মানে শুধুমাত্র শুনছেন দেখেননি তারাও কিন্তু রিলেট করতে পারবে।
রিলেট করতে পারবো। ওই জন্য আমি এক্সাম্পলটা দিলাম যে বুঝতে যাতে সুবিধে হয়।
ঠিক, অর্থাৎ আমার সঙ্গে এরকম হচ্ছে কেন, এই প্রশ্নটা এবার থেকে না করাই ভালো।
না, হ্যাঁ, তো আমাকে সঙ্গে সঙ্গে ভাবতে হবে যে আমাকে পিউরিফাই করা হচ্ছে।
মানে লাইফে একটা পজিটিভ অ্যাটিটিউড আনাটা খুব দরকার।
হ্যাঁ, ভীষণ দরকার। তুমি যতক্ষণ না পজিটিভ অ্যাটিটিউড থাকবে তুমি মানে কি বলবো নিজেকে গ্রো করতে পারবে না।
সেশনের সময় আহ মানে কেন এই প্রশ্নটা করছি তার কারণ হচ্ছে যে কোনো থেরাপি মেডিসিন যখন কেউ খাচ্ছে তখন বেশ কিছু নিয়মাবলী থাকে, বেশ কিছু নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা থাকে যে এইগুলো করবেন এগুলো করবেন না, এই ওষুধের সঙ্গে ওষুধটা খাওয়া যাবে না, এর মধ্যে দশ মিনিটের একটা গ্যাপ থাকবে ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হ্যাঁ, করবেন না, হুম, গ্যাপ দিতে হবে, হ্যাঁ,
এই ক্ষেত্রে কি ক্লায়েন্টসদের জন্য কিছু ডুজ এন্ড ডোন্টস থাকে?
কিচ্ছু নো নো কিচ্ছু নেই।
মানে তারা শুধু তাদের
ক্লায়েন্টস তো জানতেই পারছেন আমি কখন সেশনটা করছি। আমি সেশন কমপ্লিট করে ক্লায়েন্টকে জানাচ্ছি,
ওকে, তার আগে পরে কোনো ক্ষেত্রেই তাদেরকে কিছু করতে হচ্ছে
না কিচ্ছু করতে হচ্ছে না,
মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তাদের কাজ
কারণ এটা ফিজিক্যাল বডি নিয়ে আমরা কাজ করছি না, আমরা এনার্জি বডি নিয়ে কাজ করছি।
মানে তাদের আপনাদের কাজ হচ্ছে শুধু যোগাযোগ করে আপনার সমস্যাটা পৌঁছে দেওয়া।
একদম
এবার সমস্যার পৌঁছে দেওয়া হয়ে গেলে সেই দায়িত্ব সম্পূর্ণ যিনি হিলার তার, এবং তার সঙ্গে সঙ্গে যেরকম যেরকম ইমপ্রুভমেন্ট হবে, যেরকম যেরকম প্রয়োজন হবে সেরকম সেরকম যোগাযোগ করে নেওয়া যাবে এবং সেশনস গুলো ডিপেন্ড করবে সেরকম ভাবে।
একদম, হুম, সেরকম ভাবে।
আচ্ছা, আমাদের এখনকার যেরকম লাইফস্টাইল, খাওয়া দাওয়ার সঙ্গে কি আমাদের এই পুরো ব্যাপারটার একটা ওতপ্রোত মিল রয়েছে?
না, খাওয়া দাওয়া is not involved in this, খাওয়া দাওয়ার সাথে কোনো ইনভলভমেন্ট নেই। কিন্তু আমি যেটা বলবো, কথাবার্তা শব্দর ওপর ভীষণ মানে ফোকাস করতে হবে।
ওকে,
আমরা পজিটিভ কথা বলবো, আমরা সবসময় সবকিছুর মধ্যে পজিটিভিটিটা খুঁজবো।
স্লিপ সাইকেল, ঘুম ঠিক সময় ঘুমোনো, ঘুমোতে যাওয়া এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম হওয়া।
হুম, ঘুম, হ্যাঁ, এটাও তো খুব দরকার। আর আমরা আমরা সবসময় গ্রেটফুল থাকবো ইউনিভার্সের কাছে এত সুন্দর একটা লাইফ আমাদের গিফট দেওয়ার জন্য।
মানে এখনো পর্যন্ত দুটো দুটো টিপস কিন্তু আমরা এমনিই পেয়ে গেলাম কথা বলতে বলতে। একটা হচ্ছে বি মানে গ্রেটফুল, আর একটা হচ্ছে ফরগিভনেস, মানে ক্ষমা করতে শেখো এবং তার সাথে সাথে আহ মানে গ্রেটফুল থাকো, কৃতজ্ঞ থাকো যে আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটাতে হয়তো অনেকেই নেই।
ইয়েস, গ্রেটফুল থাকো। হুম, আমরা যেই জায়গাটায় আছি মানে আর যা আমার সাথে হচ্ছে আমার বেটারের জন্য হচ্ছে।
স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে আহ যেটা অনেকেই বোঝেন না বা হয়তো এখন সেভাবে গুরুত্ব দেন না, সেটা হচ্ছে মানুষ মনে করেন যে আমি মানে বাইরের কোনো কিছুই আমাকে প্রভাব করতে পারছে না, মনে করছেন এখন বেশিরভাগ মানুষ।
হুম হুম হুম
অথচ খুব অদ্ভুতভাবে আমরা যখন কোনো মন্দিরে যাচ্ছি বা কোনো এরকম রিলিজিয়াস প্লেসে যাচ্ছি, সেখানকার অ্যাম্বিয়েন্স আমাদের বেশ ভালো লাগছে, অথচ বাড়িতে এসে আমাদের ওই ভালো ওই ফিল গুড ফ্যাক্টরটা আর কাজ করছে না।
হুম কাজ করছে না, because মন্দিরে কি হচ্ছে, পজিটিভ এনার্জি রয়েছে, তো বাড়িতে নেগেটিভিটি আছে, আমরা নেগেটিভ কথা বলছি।
কথার ভীষণ গুরুত্ব।
ভীষণ গুরুত্ব। আমি তো সবাইকে বলি যে কথার উপর ভীষণ ফোকাস করবে, কথার উপর ফোকাস করবে।
আমি রিসেন্টলি একজনের সঙ্গে কথা বলছিলাম ওভার ফোন, এবং তার ইটসেলফ নেচার হচ্ছে একটু অ্যাগ্রেসিভ, কারণ তার প্রফেশনাল লাইফে সে সেই সেরকম ধরনের কাজ নিয়ে তাকে চলতে হয়, সেরকম এনভায়রনমেন্টে সে থাকে, মানে কাজের ক্ষেত্রে, সুতরাং সে সেরকম হয়ে গেছে, ট্রেনিং নিয়ে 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 সেরকম হয়ে গেছে, প্র্যাকটিস করে করে।
ওকে, চলতে হচ্ছে। হুম, বুঝতে পেরেছি।
এবার স্বাভাবিকভাবে আমি যদি আমার ওপিনিয়নও তার সামনে রাখি, সে মানুষটা তখন মনে করছে যে আমি বোধহয় তার উপর কোনো কিছু চাপিয়ে দিচ্ছি।
হুম হুম চাপিয়ে দিচ্ছি,
সুতরাং এরকম বহু ক্ষেত্রে বোধহয় অনেকের সঙ্গেই হয় যে একজনের সঙ্গে কথা বললে আমাদের খুব লো লাগছে।
লো লাগছে।
তো আমাদের সেই মুহূর্তে কি করা উচিত? সেই মানুষগুলোর থেকে কি ডিস্টেন্সে চলে গিয়ে সম্পর্ক ছেড়ে দেওয়া উচিত?
না, একদম না। চেষ্টা করা উচিত। প্রথমে তো যখনই লো লাগছে তখনই আমি বুঝতে পেরে যাচ্ছি যে ওর মধ্যে নেগেটিভিটি ভরে গেছে। আমাদেরকে তো সবার প্রথমে নিজেদের ক্লিন করা উচিত। কি করে আমরা নিজেদেরকে ক্লিন করব?
হুম।
সবার তো পক্ষে হিলিং করানো সম্ভব না। তো নর্মাল আমরা বাড়িতে কি করে নিজেদেরকে ক্লিন করে রাখবো, আমাদের নিজেদের এনার্জিটা। সেটা হলো আমরা সন্ধব লবণ নেব।
ওকে
সন্ধব লবণ তো সবাই জানে, বাজারেও পাওয়া যায়। আমরা রোজ সল্ট ওয়াটার বাথ করব। মানে আমরা এক বালতি জল নেব, তার মধ্যে এক চামচ সন্ধব লবণ দিয়ে নেব, আর সেই জলটা দিয়ে স্নান করবো। যেরকম সাবান দিয়ে শ্যাম্পু করে করবো, কিন্তু জলের মধ্যে লবণটা গোলানো থাকবে।
ওকে
এটাতে কি হবে না, এটাতে আমাদের অরাটা ক্লিন থাকবে।
আচ্ছা,
আর এটাতে আমাদের যতটা অরা ক্লিন থাকবে তত আমরা ফ্রেশ থাকবো, আমরা পজিটিভ কথা বলবো।
ঠিক
আর যে নেগেটিভ পার্সন তার সাথে পজিটিভলি কথা বলতে হবে, বলে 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 তাকে মানে তার এনার্জিটাকে চেঞ্জ করতে হবে। এটা কিন্তু আমাদের দায়িত্ব, এটা আমাদের সবার দায়িত্ব।
ঠিক।
কারণ আমরা যদি সবাই দায়িত্ব নিই তাহলে আমাদের পৃথিবীটা খুব সুন্দর হয়ে উঠবে,
তোমার দৃষ্টিভঙ্গিতে কি বলে পৃথিবী সুন্দর?
ভীষণ সুন্দর, আরো সুন্দর করতে হবে।
আমাদের এখনকার যে যুগ, সে যুগের উপর এখন আমরা প্রায়ই খুবই ক্ষিপ্ত। আমরা বলছি এই যুগটা একদম ভালো নয়। আহ সেক্ষেত্রে তোমার
কারণ নেগেটিভিটি এত ভরে গেছে, তো তুমি যেখানেই দেখছো নেগেটিভিটি সেখানেই বলো তাদেরকে ব্লেসিংস দাও, কারণ তাদের ব্লেসিংস এর ভীষণ প্রয়োজন, তাদেরকে ব্লেসিংস দাও।
এক্সপেকটেশন আর অ্যাকসেপ্টেন্স, এই দুটো শব্দের মধ্যে আমরা প্রায় সবাই জর্জরিত।
হ্যাঁ,
এক্সপেক্ট করছি তো সেই এক্সপেকটেশন ফুলফিল হচ্ছে না, অ্যাকসেপ্ট করারও মানসিকতা নেই।
না অ্যাকসেপ্ট না করতে পারলে তুমি ভালো থাকতে পারবে না। আর পজিটিভ থাকার জন্য তোমাকে ভালো থাকতে হবে, সবকিছুর সাথে সবকিছু ইন্টারলিঙ্কড, তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। মানে whatever is happening happening for my best. I
আশেপাশে এখন মানে কথা প্রসঙ্গেই আসছে বারবার যে এত নেগেটিভিটি ছড়িয়ে গেছে, বা হয়তো কোথাও এক জায়গায় আমাদের পারসেপশনই এমন হয়ে গেছে যে আমরা পজিটিভকে খুঁজে পাচ্ছি না, আমরা সেই কারণে নেগেটিভ হয়ে যাচ্ছি।
হুম হুম হুম
তা এই নেগেটিভিটি বা নেগেটিভ থটস, এত ধরনের স্ট্রেস, আমাদের প্রত্যেকের জীবনটা বোধহয় এখন দুটো শব্দের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, চুপ আর চাপ।
ভীষণ আমরা চাপে চাপে রয়েছি আর তার সঙ্গে চুপ হয়ে যাচ্ছি, এই দুটোর মধ্যে আমাদের জীবনযাত্রাটা চলছে।
রয়েছি, চুপ হয়ে যাচ্ছে।
তা এই পুরো ব্যাপারটাই, এত নেগেটিভ থটস, এত স্ট্রেস আমাদের এনার্জি ফ্লোকে কতটা এফেক্ট করে?
হুম, ভীষণভাবে এফেক্ট করে। সেই জন্য তো এত ডিপ্রেশন, সুইসাইড এই জিনিসগুলো হচ্ছে। এর জন্য আমাদের ভীষণভাবে মেডিটেশন প্র্যাকটিস করা দরকার। অ্যাটলিস্ট সারাদিনে টেন মিনিটস হলেও মেডিটেশন করা দরকার আমাদের।
তুমি যে কথাটা বললে সেই কথাটা এত বড় একটা কথা, তার কারণ আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে এতটা অ্যাটাচড, মানে সমস্যা হচ্ছে যে আমরা হয়তো এখন ডিজিটাল যুগে সবাই ডিস্টেন্স ডিস্টেন্সে চলে গেছি, কিন্তু মানুষকে হারাতে হবে বা কোনো জিনিস হারিয়ে ফেলবো সেই ভয়টা, ফিয়ার ফ্যাক্টরটা এখন আমাদের মধ্যে কাজ করে।
একদম। হুম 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 কাজ করছে।
তা আমাদের মানে এই ডিটাচমেন্ট নিয়েও জীবনযাপন করা যায় বলছো?
হ্যাঁ, একদম করা যায়, একদম করা যায়। কারণ যা কিছু আছে কিছুই কিন্তু আমাদের নয়। এই যে তোমার একটা নাম আছে নিশ্চয়ই, তোমার নাম পায়েল, সেই নামটাও কিন্তু তোমার নয়, সেই নামটা হচ্ছে কস্টিউমটা। তুমি যেদিন এই কস্টিউমটা ছেড়ে দেবে তোমার নাম কিন্তু আর পায়েল থাকছে না, তুমি হয়তো অন্য একটা কস্টিউমে অন্য নামে তখন লোকের কাছে মানে পরিচিত হবে।
পরিচিত হব, সেই জন্য তুমি বলছো যে ডিটাচমেন্ট প্র্যাকটিস করাটা একদিক দিয়ে খুব দরকার।
হ্যাঁ, খুব দরকার, খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে।
তা ডিটাচমেন্ট প্র্যাকটিস করতে গেলে যে পরিমাণ মানসিক শক্তি লাগবে এবং যে পরিমাণ ধৈর্য লাগবে, সেটা কি মানুষের মধ্যে এখন আছে বলে মনে হয়?
আহ ধৈর্য নেই, কিন্তু সময় আছে তো প্রচুর। সময়টাকে ভুলভাল, সময় নেই না, সময় অনেক আছে, সময়টা বের করতে হবে, সময়টা বের করতে হবে।
সময় নেই বলে
আমাদের এভরি ডে একটা রুটিন করে মেডিটেশন প্র্যাকটিস করতে হবে। আর একটা কথা যেটা আমি বলবো, হ্যাঁ দর্শককে বলবো যে ফরগিভ করা শিখতে হবে, ক্ষমা করে দেওয়া শিখতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো থাকা যাবে।
দর্শককে।